হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে মিমিফাই টেলিগ্রাম বোর্ডের সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে মিমিফাই কয়েন ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন, কেননা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা মিমিফাইতে যে আগে ওয়ালেটটা ক্রিয়েট করেছিলাম সেই ওয়ালেটটা কিন্তু এখন আমরা সেই ওয়ালেটে পেমেন্ট পাচ্ছি না। নতুন করে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে OKX wallet আমাদের কানেক্ট করতে হবে। তো OKX Bangladesh, India সহ আরও কয়েকটা কান্ট্রিতে ব্যান, সেক্ষেত্রে OKX wallet আমরা কিভাবে কানেক্ট করতে পারবো and finally MemeFi listing price কত, উইথড্র সেল কিভাবে আমরা করব অ্যান্ড প্রাইস কত লিস্টিং থাকতে যাচ্ছে, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, সর্বপ্রথম ওয়ালেট কানেক্ট করার জন্য আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। OKX ban মানে হচ্ছে OKX exchanger ban, wallet না, Web3 wallet হচ্ছে OKX এর, যেটা আমাদের কানেক্ট করতে হবে, যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্কের মতো, যেটা আমরা কানেক্ট করলে কোনো রকম প্রবলেমও হবে না। এবং একটা ট্রিক্সের মাধ্যমে আমি আপনাদের ওয়ালেটটা কানেক্ট করা দেখিয়ে দেবো, যার মাধ্যমে আপনি খুব সহজে কানেক্ট করতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়া। তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোর ওপেন করার পর এখানে যে কোনো একটা VPN আপনাকে ডাউনলোড করতে হবে, কেননা VPN ছাড়া আপনি OKX open করতে পারবেন না। তো VPN connect করার জন্য আপনি জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সুপার VPN অথবা টমেটো বা যে কোনো ধরনের VPN আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা আপনি সার্চ করবেন। তো আমি সুপার VPN connect করেছি, সুপার VPN লিখে সার্চ করলাম, দেন চলে এসেছে। এখানে দেখতে পারতেছেন প্রথম যেটা রয়েছে এটার উপরে জাস্ট একটা প্রেস করবেন, এখানে ওপেন রয়েছে, আপনি ইনস্টল দেখতে পারবেন, ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আর একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে, আর সেটা হচ্ছে OKX। আপনি জাস্ট OKX লিখে সার্চ করলে উপরের দিকে চলে আসবে, দেখতে পারতেছেন ঠিক এরকম একটা ইন্টারফেস। আমার যেহেতু ডাউনলোড করা সেহেতু ওপেন, আপনার ইনস্টল থাকবে, জাস্ট ইনস্টলের উপরে ক্লিক করে এটাও আপনি ডাউনলোড করে নেবেন। তো ফাইনালি এই দুটো অ্যাপ্লিকেশন যখন ডাউনলোড কমপ্লিট হবে, ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার ফোনের স্ক্রিনে শো হবে। সেখান থেকে আপনি প্রথমত সুপার VPN যেটা রয়েছে বা আপনি যে VPNটা ডাউনলোড করলেন সেই VPN-এ ক্লিক করবেন। দেন এখান থেকে কানেক্ট বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন এখানে কানেক্টিং মানে হচ্ছে প্রসেসিং। জাস্ট একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই আপনি দেখতে পারবেন যে এখানে আপনার VPNটা কানেক্ট হয়ে যাবে। তো যেহেতু একটা ফ্রি VPN আমরা কানেক্ট করতেছি, সেক্ষেত্রে এখানে আমাদের কি করবে, একটু সময় নেবে বা একটা অ্যাড শো করবে। এই ক্লোজে ক্লিক করে অ্যাডটা আমাদেরকে কেটে দিতে হবে। দেন এখানে তীর আইকনে ক্লিক করে ব্যাগে ক্লিক করব, যখন আপনি দেখতে পারবেন এখানে ডিসকানেক্ট লেখা আসছে, তার মানে আপনি বুঝে নেবেন যে আপনার VPNটা কানেক্ট হয়েছে।
এবার আপনাকে আপনার যে OKX wallet রয়েছে এটাকে ওপেন করে নিতে হবে। তো OKX ওয়ালেটে ক্লিক করার পর বা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। উপরের দিকে দেখতে পারবেন সিম্পল, জাস্ট এখানে একটা প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পর বা ক্লিক করার পর নিচের দিকে Web3 wallet বলে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার Web3 ওয়ালেটটা কিন্তু এখানে শো করবে। তো যেহেতু আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করেননি, আপনার কিন্তু এরকম ইন্টারফেস শো করবে না। যেহেতু আমার ওয়ালেট আগে থাকতেই ক্রিয়েট রয়েছে, এই রকম ইন্টারফেসটা কিন্তু আসছে। তো এখন আপনার কি শো করবে বা আপনি কিভাবে ওয়ালেটটা ক্রিয়েট করবেন, তো প্রথমত আপনি দেখতে পারবেন এই ইন্টারফেসটা ওপেন করার পর একটা অপশন থাকবে ক্রিয়েট ওয়ালেট, নিচের দিকে থাকবে I have one. তো আপনি জাস্ট নিচের যেটা থাকবে সেই বাটনে একটা প্রেস করে দিবেন। তো নিচের বাটনে প্রেস করার পর এখানে আপনার কি ইন্টারফেস থাকবে সেটা আমি বলে দিচ্ছি। আপনি দেখতে পারবেন যে ইম্পোর্ট ওয়ালেট নামের একটা অপশন রয়েছে, বা প্রথম দিকে কিন্তু থাকবে আপনার। আপনি যখন I have অনে ক্লিক করবেন, দেন প্রথম দিকে দেখতে পারবেন যে ইম্পোর্ট ওয়ালেট বা সিড ফ্রাশ অথবা প্রাইভেট কি। তো প্রথম যে অপশনটা থাকবে সেটার উপরে জাস্ট একটা প্রেস করবেন। এখানে কিন্তু আমার দ্বিতীয় নম্বর অপশন, আপনার কিন্তু এটা থাকবে না। আমার যেহেতু ওয়ালেট রয়েছে আমি আবার একটা ওয়ালেট অ্যাড করব, যার জন্য এরকমটা আসছে। তো আপনি এখানে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করবেন, সিড ফ্রাশ অথবা প্রাইভেট কি, এই যে দেখতে পারতেছেন এরকম ইন্টারফেস থাকবে, জাস্ট ক্লিক করে দিবেন। দেন আপনি দেখতে পারবেন আপনাকে সিড ফ্রাশ দিতে বলা হবে, যেমনটা ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক আমরা ক্রিয়েট করে থাকি সেরকম। তো এই সিড ফ্রাশটা আপনি কোথায় থেকে নেবেন? আপনি এখানেই একটা ট্রিক ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনি সরাসরি চলে যাবেন আপনার যে MemeFi অ্যাকাউন্ট রয়েছে সেখানে। দেন এখান থেকে যে উপরের দিকে ডান পাশে ওয়ালেট সেকশন রয়েছে, ওয়ালেট সেকশনে একটা প্রেস করে দিবেন। ওয়ালেটে প্রেস করার পর আপনি এখানে দেখতে পারবেন মেইন বলে একটা অপশন রয়েছে, জাস্ট এই মেইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সেটিংস যে আইকনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনি দেখতে পারবেন যে কপি টু ক্লিপবোর্ড লেখা রয়েছে, এখানে একটা প্রেস করবেন। এখানে প্রেস করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার সিড ফ্রাশ যেটা রয়েছে এটা কপি হয়ে যাবে। দেন ব্যাগে আপনি চলে আসবেন, এটাকে মিনিমাইজ করে OKX ওয়ালেটে আসার পর এখানে যে দেখতে পারতেছেন পেস্ট নামের একটা বাটন, এখানে একটা ক্লিক করবেন। দেন নিচের দিকে এই কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি পেস্টে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো ফাইনালি কনফার্মে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে, যেখানে দেখতে পারবেন ক্রিয়েটিং ওয়ালেট নামের একটা লেখা অ্যান্ড এখানে একটু লোডিং হবে। তো কয়েক সেকেন্ড লোডিং হওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানে আপনি জাস্ট ব্যাগে চলে আসবেন, দেন আপনি এই ইন্টারফেসটা কিন্তু দেখতে পারবেন। তো এখন প্রথমত আপনার যে কাজটা রয়েছে, যেহেতু আমাদের সুই নেটওয়ার্কে এখানে এয়ারড্রপ ক্লাইম করতে দেবে বা আমরা ক্লাইম করতে পারবো, তো আমাদের সুই নেটওয়ার্কে অ্যাড করতে হবে। এর জন্য এখানে থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটা প্রেস করবেন। এখানে প্রেস করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি সুই টোকেনটা দেখতে পারবেন। দেন আপনি পাশে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এটা কিন্তু ব্যাগে চলে আসবেন। দেন আপনার এটা এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে বা অ্যাড হয়ে যাবে। দেখতে পারতেছেন সুই নেটওয়ার্ক কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এবার আপনাকে কি করতে হবে, আপনার যে টেলিগ্রাম বোর্ড রয়েছে সেখানে চলে আসতে হবে।
তো ফাইনালি আপনি যখন আপনার টেলিগ্রাম বোর্ডে আসবেন, এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে আপনি কিন্তু আবারও আপনার যে ওয়ালেট সেকশন রয়েছে এই ওয়ালেট সেকশনে প্রেস করে দিবেন। তো ওয়ালেট সেকশনে প্রেস করার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে ইন্টারফেসে সরাসরি আপনার Web3 wallet যে OKX রয়েছে এখানে চলে আসবেন। দেন আপনি জাস্ট কনফার্মে ক্লিক করবেন। দেন আপনি এখানে একটা পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন অথবা আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা এখানে ব্যবহার করতে পারেন। তো আবারও আপনি কি করবেন, এটাকে মিনিমাইজ করে আপনার যে টেলিগ্রাম ওয়ালেট রয়েছে বা বোট রয়েছে সেখানে আসবেন। দেন দেখতে পারবেন যে ট্রানজ্যাকশন কিন্তু এটা সেন্ড হয়ে গেছে এবং ক্লোজে ক্লিক করে দিবেন। তো ক্লোজে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার একটা ওয়ালেট অ্যাড্রেস কিন্তু এখানে শো করতেছে। এবার যে লাস্ট ডিজিটটা রয়েছে ওয়ালেটে, সেই লাস্ট ডিজিটটা আপনার এখানে ম্যাচ করতে হবে বা কনফার্ম করতে হবে যে আপনার ওয়ালেটটা এখানে সঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা। এর জন্য একটু নিচের দিকে আসবেন, সুইতে ক্লিক করবেন। সুইতে ক্লিক করার পর এখানে যে রিসিভ বাটন রয়েছে রিসিভ বাটনে প্রেস করবেন। দেন এখানে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেখতে পারবেন। জাস্ট এখানে যে লাস্ট ডিজিট রয়েছে 3B5B, তো এটা আমরা দেখব যে আমাদের এখানে ম্যাচ করতেছে কিনা। তো ফাইনালি দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ওয়ালেটটা ম্যাচ করেনি। তো যখন ম্যাচ না করবে তখন আপনি এখানে চেঞ্জ ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে ইয়েস রিবাইন্ডে ক্লিক করবেন। দেন OKX wallet বলে একটা অপশন চলে আসবে। দেন এখান থেকে আপনি এই যে দেখতে পারতেছেন কানেক্ট টু OKX app, এখানে একটা প্রেস করে দিবেন। তো কানেক্ট টু OKX অ্যাপে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে ওয়ালেটে নিয়ে আসবে। দেন এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনাকে এখানে রিডাইরেক্ট করবে আপনার যে টেলিগ্রাম বোট রয়েছে সেখানে। দেন এখানে আসার পর আবারও আপনি কি করবেন, দেখতে পারবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কিন্তু শো করবে। তো এবার আপনি কি করবেন, এই ওয়ালেট অ্যাড্রেস যেটা শো করবে এখানে আপনার ওয়ালেট যে সুই অ্যাকাউন্টটা রয়েছে OKX ওয়ালেটে, সেই সুই অ্যাকাউন্টের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে আপনি কানেক্ট করে নেবেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এখান থেকে আপনি এটা চেক করে নেবেন। তো যখন এটা চেক হয়ে যাবে দেন আপনি এখানে বুঝে নেবেন যে সাকসেসফুলি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। দেখতে পারতেছেন আমার যে 3B5B এটা কিন্তু চলে এসেছে। এই প্রসেসে মূলত আপনাকে ওয়ালেট অ্যাড্রেসটা এখানে সেট আপ করতে হবে। অ্যান্ড ওয়ালেটে ক্লিক করার পর আপনি যখন দেখতে পারবেন যে এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে, open wallet, change wallet button চলে এসেছে, দেন আপনি বুঝে নেবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু ফাইনালি এখানে কানেক্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট হয়ে গেল, এবার আমরা ট্রান্সফার কিভাবে করব বা এয়ারড্রপ ক্লাইম কিভাবে করব, উইথড্র কিভাবে করব, সেল কিভাবে করব। তো দেখেন এয়ারড্রপ ক্লাইম করার জন্য MemeFi টেলিগ্রাম বোর্ডে যে ইন্টারফেসটা রয়েছে ওয়ালেটের, মূলত এখানে একটা ক্লাইম বাটন নিয়ে আসতে পারে যেখান থেকে আমরা ক্লাইম করতে পারবো। সেক্ষেত্রে এখানে এই ক্লাইম বাটন আনতে পারে, অথবা আমরা যেহেতু ওয়ালেটটা কানেক্ট করেছি OKX Web3 ওয়ালেটে, এখানে অটোমেটিকলি নিচের দিকে দেখতে পারতেছেন MemeFi শো করতেছে, এখানে কিন্তু আমাদের টোকেনটা দিয়ে দিতে পারে। যদি দেয় তো ভালো, অন্যথায় আমাদেরকে ক্লাইম করে নিতে হবে MemeFi wallet সেকশনে গিয়ে। তো সেখান থেকে ক্লাইম করার পর আপনার টোকেনটা এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনার টোকেনটাকে ট্রান্সফার করতে হবে। তো ক্লাইম যদি করতে হয় আমাদের এক্সাম্পল আমরা যেরকম ক্লাইম করেছি সেই প্রসেসে যদি Web3 ওয়ালেটে আমাদের টেলিগ্রাম বোর্ড থেকে ক্লাইম বাটনে ক্লিক করে ক্লাইম করতে হয়, আমাদেরকে কিন্তু একটা ফি দিতে হবে, আর সেটা হচ্ছে সুই নেটওয়ার্কে। এটা হচ্ছে ফার্স্ট ক্লাইম ফি। সেকেন্ড হচ্ছে Web3 wallet থেকে যেখানে মিমিফাইটা ট্রান্সফার করে আপনি সেল করবেন, যেমন MemeFi ইতিমধ্যে gate.io, Bitget, তারপরে হচ্ছে আপনার কুকয়েন, বিংএক্স, মাল্টিপল এক্সচেঞ্জারের লিস্টিং অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই সমস্ত এক্সচেঞ্জারের মধ্যে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে, যে এক্সচেঞ্জারে সেই অ্যাকাউন্টটা ভেরিফাইড যদি থাকে সেই এক্সচেঞ্জারে আপনাকে নিয়ে সেল করতে হবে। তো এখানে OKX wallet থেকে সেখানে ট্রান্সফার করতে হবে, তার জন্য ফি লাগবে। তো দুই টাইম আপনার কিন্তু ফি লাগবে। আর প্রথমত যদি তারা ক্লাইম করতে দেয় সেক্ষেত্রে আমাদের ফি কিন্তু OKX wallet থেকে এক্সচেঞ্জে ট্রান্সফার করতে লাগবে। তো সেক্ষেত্রে ফি আমাদের লাগবে হচ্ছে সুই টোকেনে। তো আপনারা অবশ্যই এখানে 40-50 সেন্ট সমপরিমাণ সুই টোকেনটা ডিপোজিট করে নেবেন। বাইন্যান্স, বাইবিট সহ মাল্টিপল এক্সচেঞ্জারে সুই টোকেন আপনার লিস্টেড রয়েছে, সেখান থেকে আপনি জাস্ট সুই টোকেনটা এখানে ট্রান্সফার করে নিয়ে আসবেন। প্রথমত Web3 ওয়ালেটে আসবেন OKX এর, আসার পর সুইতে ক্লিক করবেন, দেন এখান থেকে রিসিভে ক্লিক করে যে অ্যাড্রেসটা আপনি পাবেন এই কপি বাটনে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করে আপনার বাইন্যান্স বাইবিটে চলে যাবেন। সেখান থেকে আপনি এখানে এই অ্যাড্রেসে সুই নেটওয়ার্কে সুই টোকেনটা ট্রান্সফার করবেন 40 থেকে 50 সেন্ট সম পরিমাণ। দেন আপনি কিন্তু এয়ারড্রপ বা উইথড্র সেলের জন্য এলিজেবল হয়ে গেলেন। যখন আপনার টোকেনটা এখানে আসবে মিমফের মতো বা সুই টোকেনের মতো এখানে দেখতে পারবেন, দেন সেখানে ক্লিক করে আপনি জাস্ট সেন্ড বাটনে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করবেন, দেন সেন্ডে ক্লিক করার পরে আপনি চলে যাবেন যে এক্সচেঞ্জারে MemeFi লিস্টেড রয়েছে এবং সেখানে আপনার অ্যাকাউন্ট আছে কিনা সেটা ভেরিফাইড করবেন, অ্যান্ড সেই অ্যাকাউন্ট ভেরিফাই কিনা সেটা দেখবেন। দেন সেখান থেকে MemeFi অ্যাড্রেসটা আপনি এখানে এনে পেস্টে ক্লিক করে দিয়ে দিবেন। দেন কনফার্মে ক্লিক করে আপনার Web3 ওয়ালেটের যে পাসওয়ার্ড রয়েছে সেটা দেবেন, আপনার এখান থেকে ট্রান্সফার হয়ে যাবে সেই এক্সচেঞ্জারে। দেন সেখান থেকে প্রতিটা যে প্রজেক্ট লিস্ট হয়েছে সেই প্রজেক্টের মতো ট্রেড করে বা সেল করে আপনি প্রফিটটা ভোগ করতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু একটা লাইভ সেল কিভাবে করবেন সেই ভিডিও দেবো, অবশ্যই সেই ভিডিওটা আপনি কিন্তু লিস্টিং যেদিন হবে সেদিন পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখন কথা হচ্ছে লিস্টিং প্রাইস কত আসতে পারে। ওয়ালেট কানেক্ট তো আমরা করে নিলাম। তো লিস্টিং প্রাইস যেটা আসতে পারে আপনার এখন বর্তমানে যেহেতু প্রি মার্কেটে MemeFi লিস্ট রয়েছে সেখানে প্রাইস হচ্ছে 0.012, যেখানে আগে এক একটা প্রাইস ছিল এক একটা টোকেনের 0.20 সেন্ট, এখানে 40 সেন্ট, ঠিক আছে, এরকম করে এক একটা প্রাইস ছিল। তো লিস্টিং প্রাইস কত আসতে পারে? তো প্রত্যেকটা প্রজেক্টের যে প্রাইস প্রেডিকশনটা আমরা করি তাদের টোকেনমিক্স হাতে নিয়ে অ্যান্ড তাদের pre market A to Z প্রজেক্টের উপরে রিসার্চ করে তারপর, তো সেরকমই একটা রিসার্চ করে আমি আমার মতামত জানাচ্ছি, অ্যান্ড হতে পারে এর থেকে একটু কম অথবা বেশি লিস্ট হতে পারে। তো সেক্ষেত্রে 0.05 থেকে শুরু করে 0.20 সেন্ট পর্যন্ত কিন্তু এক একটা টোকেন যেতে পারে। আর যেহেতু MemeFi একটা ব্যাকিংয়ে ভালো এবং একটা গুড প্রজেক্ট বলতে পারেন, কেননা ইতিমধ্যে তারা প্রতিদিন 24 ঘন্টায় 20-30 হাজার ডলারের ইভেন্ট চালাচ্ছে, ল্যাম্বরগিনি কার দিল, সেক্ষেত্রে যদি তারা তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী তাদের ইউজারদেরকে পেমেন্ট করে এবং যেরকম তারা রেখেছে যে বিগ এয়ারড্রপ MemeFi থেকে সকলে পাবে, সেরকম যদি তাদের ইচ্ছা থাকে এক একটা টোকেন হিট করতে পারে 50 সেন্ট অবধি, কেননা মার্কেট আপে আছে এবং আপের দিকে যাচ্ছে। খুব শীঘ্রই মার্কেট কিন্তু $1000, I mean 1 লক্ষ ডলারে পৌঁছে যাবে, $100। তো এখন কথা হচ্ছে আপনারা এই প্রসেসে কাজ করে রাখেন। অ্যান্ড এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন, কেননা প্রত্যেকটা প্রজেক্টের আপডেট সর্বপ্রথম আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।